সকাল সকাল একদম সকালবেলা রং চা খাওয়া শেষ করলাম। আর এই সকালবেলা এই বিড়ালের মানে কি বলবো, এই মিষ্টি রোদ যে কি পরিমাণ পছন্দ দেখেন। এই যে আর একজন, মানে সকালবেলা রোদ উঠলেই তাদের এখানে আসতে হবে। এসে এই যে বালু আছে এখানে, এই বালু এগুলা নিয়ে হচ্ছে যে গায়ে মাখামাখি করে। এই যে একটা দেখেন কি করলো, একটু হইলে বিড়ালের পেটের উপরে যে লাফ দিয়ে পড়তো। এই যে একজন পাতা খাচ্ছে। রোদ এত পছন্দ বিড়ালের, না দেখলে বিশ্বাস করবে না ওদের আসলে কীর্তি।
হ্যাঁ, কি খায়?
এই তো দেখেন আর একজন কি মানে একদম নীরবে চোখ বন্ধ করছে, আবার চোখ খুলছে, চোখ বন্ধ করছে, আবার চোখ খুলছে,
বালাই।
ঘুমাচ্ছে, রেস্ট নিচ্ছে। মিষ্টি রোদ কিভাবে বুঝে যে এইখানে ছাওয়া এইখানে রোদ, আল্লাহই ভালো জানে কি জ্ঞান বুদ্ধি দিছে ওদেরকে। রোদ পোহাচ্ছ রোদ। আর এই যে একজন, ওই যে বড়টা, বড় ভাম, এই বড় ভাম। আর একজন আম পাতা খাচ্ছে, আম পাতা, আম পাতা খাচ্ছে, পছন্দের আম পাতা। কুকুরও রোদের মধ্যে ঘুমাচ্ছে। শীতকালে সবারই আসলে রোদ পোহানো লাগে।